আসসালামু আলাইকুম সবাইকে, eid mubarak, eid mubarak, eid mubarak। তো সবাই কেমন আছেন? তো ঈদের ভিডিওটা যদিও দিতে আমার দেরি হয়ে গেছে, তারপরে ঈদ তো এক সপ্তাহ থাকেই, তাই না? তো দেখুন এখানে যে হচ্ছে মেঘলা আকাশ, ওরা হচ্ছে যে আনন্দ করতেছিল চাঁদ রাত্রের দিন। তো আকাশ হচ্ছে হাতে নিয়ে করতেছে, আমার অনেক ভয় লাগতেছে, আমি বলতেছি হাতে নিয়ে করিস না। তো এখানে হচ্ছে এই যে খিচুড়ি রান্না করার জন্য মাংস রান্না করব, তো এগুলো হচ্ছে আমি হাতে মাখিয়ে তারপর হচ্ছে রান্না করব। তো এখানে হচ্ছে মশলা মশলা যা দেওয়া লাগবে সব কিছু দিয়ে দিতেছি, আদা রসুনের পেস্ট, তারপর পেঁয়াজ কুচি ইত্যাদি ইত্যাদি যা লাগবে। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো অনেকের জন্য আবার খুশি না। তো এই ঈদে কত মানুষ, কত কান্নাকাটি, কত বাড়িতে চলতেছে, কত যায় ঝামেলা। তো আবার হচ্ছে এই ঈদে অনেকে অনেকেরই হারাইছে ফ্যামিলির, আবার অনেকের ফ্যামিলিতে নতুন সদস্য আসছে। তো এজন্যই সবার জন্য আনন্দময় না। তো এই যে সব মশলা দিয়ে তারপর হচ্ছে হাতে মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে খিচুড়ি রান্না করার জন্য হচ্ছে মাংসটা আমি রান্না করে নিব আগে থেকে, কারণ সকালবেলা একদম ভোরবেলা খিচুড়ি রান্না করলে হচ্ছে মাংসটা রান্না করতে আবার সময় লাগে। তো আমি একা হাতে সবগুলো কাজ করতে হবে, এই জন্য আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখি। কারণ আমার যে তিনটা বাচ্চা সকালবেলা গোসল করাতে হবে, জামাত শুরু হয়ে যাবে আমাদের মসজিদে হচ্ছে জামাত শুরু হবে 8টা বাজে। তো ওদেরকে গোসল করাইতে হবে, ওদেরকে পোশাক পরাইয়ে দিতে হবে, তো সব কিছু তো আমারই করাইতে হবে। এর জন্য আমি আগে থেকে মাংসটা রান্না করে রাখছি। আর হচ্ছে প্রতি বছরে এরকম করি আর কি, আমার কাজগুলো আমার যেভাবে ভালো হয় ওইভাবে আমি করে রাখি।
যেহেতু আমার একা হাতে সব কিছু করতে হবে এর জন্য। তো এই যে সেমাইগুলো হচ্ছে আমি ভুনা করে রাখছি। রাত্রে 2:30 বাজে উঠে, মানে 11টার দিক দিয়ে একটু শুইছি, তারপর হচ্ছে রাত্রে 2:30 বাজে উঠে আবার আমি এই সেমাইগুলো ভুনা করতেছি। তো এই সেমাইটা ইয়া করে তারপর হচ্ছে আবার মানে ঘরে যা যা কাজ ইত্যাদি ইত্যাদি টেবিল টেবিল গুছাই রাখছি। সন্ধ্যাবেলায় সব সমস্ত কিছু বিছনাদারি সব গুছাই রাখছি। তো আমি প্রতি বছর ঈদে এরকমভাবে আমার নিজেরই মতো কাজ করে, কারণ আমার যেভাবে সুবিধা ওইভাবেই করি। তো এই যে সেমাইটা রান্না করে ভুনা করে নিয়েছি। আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাইটা ভিজানোর জন্য দুধ জাল করে নিচ্ছি। তো দুধটা হচ্ছে জাল করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সেমাইগুলো ভিজিয়ে নিব। তো এবার এই যে ঈদে হচ্ছে সবারই আমাদের স্বাস্থ্যটা বেশি একটা ভালো না, তো এই রমজান মাসটা কিভাবে কাটছে, মানে অসুস্থ এটা ওটা এরকমভাবে রমজান মাসটা কেটে গেল। তো এখন সবাই একটু সুস্থ হইতেছি আস্তে আস্তে। তো এই যে আমার সেমাই ইয়াটা ভিজানো হয়ে গেছে, দুটা পাত্রতে সেমাইটা আমি ভিজিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এক সকালবেলা এই যে ভোরবেলা উঠে যে আমি খিচুড়িটা রান্না করতেছি, কারণ খিচুড়িটা রান্না হতে হতে যেন আমার ফর্সা হয়ে গেছে আর কি। খিচুড়িটা রান্না হতে হতে একদমই ফর্সা হয়ে গেছে। তো খিচুড়িটা প্রথমে হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। চাল টাল সব কিছু আমি আগে থেকে ঘরে বসে সব কমপ্লিট করে ধুয়ে পাক ইয়া করে রাখছি। তো শুধু চুলার পাড়ে এসে খিচুড়িটা রান্না করব, কারণ আমি বড় পাতিলে রান্না করতেছি, এটা তো আর গ্যাসে রান্না করলে বেশি একটা ভালো হবে না, এজন্য আর কি বাহিরে রান্না করতেছি। বাহিরে যদি না রান্না করতাম আমার আরও আগেই রান্না বসাই দিতাম, কারণ একা একা ভয় লাগে এজন্য। তো যে চালটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে চাল আর ডাল নিয়েছি দুই পদের, মুগ ডাল আর হচ্ছে মসুরের ডাল। তো খিচুড়িটা বলক আসছে এই যে। তো গরুর মাংস তো আমার আগে থেকে রান্না, এর জন্য আমি আগে থেকে গরুর মাংসটা রান্না করে রাখছি, যাতে করে আমি খিচুড়িটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। গরুর মাংসটা আমি দিয়ে দিয়েছি খিচুড়িতে।
মাংস দেওয়ার পর হচ্ছে জালটা মানে খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছে, তো আস্তে আবার জাল করে বলক তুলে নিতেছি। এই যে আবার গরম হয়ে গেছে। তো বাহিরে মাটির চুলায় রান্না করতেছি, মানে চলা দিয়ে জাল করে রান্না করতেছি। তো চলা দিয়ে মাটির চুলায় রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো খিচুড়িটাও আমার এই যে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো খিচুড়িটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এদিকে হচ্ছে যে আমি খিচুড়িটা রান্না করে এসে ছেলে মেয়েদেরকে গোসল করাইয়ে হচ্ছে সকালবেলা তো পানিটা অনেক ঠান্ডা থাকে, এজন্য আমি আবার গরম পানি করেছি। তো গরম পানি করে তারপর সবাইকে গোসল করে দিয়েছি। তো আমরা সবাই গরম করে পানি গরম করে গোসল করেছি। তো এই যে হচ্ছে আয়ন বাবাটাকে কাপড় চোপড় পরাই দিতেছি আর কি, পাঞ্জাবিটা পরাই দিতেছি, নামাজে যাবে এজন্য। তো ওর আব্বু হচ্ছে রেডি হয়ে গেছে, আকাশও রেডি হয়ে গেছে, আকাশও রেডি করাই দিয়েছি আগে। তো মেঘলাও ঈদের পোশাক পরছে, শুধু সাজুগুজু করানো হয়নি। তো আমি হচ্ছে ওদেরকে নামাজ রেডি করাইয়া নামাজ পড়তে পাঠাইয়া তারপর হচ্ছে মেঘলাকে সাজুগুজু করাই দিব। আমি গোসল করে তারপর মেঘলাকে সাজুগুজু করাই দিব। তো এদিকে আয়ানকে আগে রেডি করাইতেছি আমি, ওরা নাই পাঠাইলে আর কি মেঘলা সাজুগুজু করানো যাবে না। তো এই যে হচ্ছে ওরা রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। তো নামাজ পড়ার আগে কয়েকটা পিক নিয়ে এলাম ওদের। তো এই যে হচ্ছে যাইতেছে নামাজে। তো তিনজনে হচ্ছে নামাজে যাচ্ছে, নামাজ শুরু হয়ে যাবে। তো এই যে ওরা নামাজ পড়ে আসছে, দেখুন এই যে দুইজনে দুই বন্ধু আদ্দিন আর আয়ান, ওদেরকে বলছি কোলাকুলি করার জন্য, তো ওরা কি করতেছে দেখুন, একজন একজনে ঠেলা ঠেলা বোঝে না কোলাকুলি কীভাবে করে। তো আমি দেখাই দিয়েছি, তারপরে যে কেমন করে হাসতে হাসতে ওদের নিয়ে একবারে। আর এদিক হচ্ছে নামাজের পরে এই যে সবাই আসছে ঘরে সেমাই খাওয়ার জন্য।
আম্মু, ফোন কাটতে
তো ওরা নামাজের পরে এখানে আমাদের এই গাড়ায় মানে আমাদের বিল্ডিংয়ের সামনে সবাই প্রতি বছরে দুইটা ঈদে ওরা মানে এখানে ছবি ছবি তোলে, তারপর হচ্ছে যে আমাদের বাসায় প্রথমে আসে। তো টেবিলে তো চেয়ার বেশি না, চেয়ার হচ্ছে 5-6টা, 6টা। তো ওরা একসাথে অনেক লোক, এজন্য সবাই হাতে হাতে নিয়ে খাইতেছে। আর কিছু হচ্ছে বারান্দায় বসে আছে, তো এইগুলো গেলে আবার ওইগুলো আসবে এখানে।
আম্মু, আমার ব্যাংক কার্ডটা।
তো এই যে হচ্ছে এক গ্রুপ গেছে, আবার এক গ্রুপ আসতেছে।